আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম।
আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Mim and Babu with আমাদের নতুন বেবি। ওর এখনো নামকরণ হয় নাই। আগামীকালকে ইনশাল্লাহ আকিকা করা হবে।
নাম আমরা সিলেক্ট করে ফেলছি।
নাম আমরা সিলেক্ট করে ফেলছি, আগামীকালকে আকিকা হবে।
অনেকের সাথে অনেকে বলছে ওটার সাথে ইয়েও আছে, অনেকে বলছে ওই নামটা যেটা রাখছি রাখছি আমি, সেটা অলরেডি অনেক আপারা বলছে।
আচ্ছা আচ্ছা, তাহলে
কে বলছে তা জানি না, বলছে কিছু আপা।
যাক, কিছু আপারা বলছে সেই নামগুলো হয়তো বা সিলেক্ট হয়েছে, কিন্তু একটা নাম আমার পছন্দ হয়েছে।
একটা নাম তোমার পছন্দ না, আমি খুঁজতে খুঁজতে আমার মাথা ব্যথা উঠে গেছে যে আমার নিয়ত হলো তার শখের সন্তান, সন্তানের জন্য সে বহুত পরিশ্রম করছে, তো তার তার নাম তো রাখাটা একদম একটা ই। আরো তারপরে সবাই বলে যে বাবার নামে নাম রাখতে হয়, মানে মানুষ বলে,
হ্যাঁ, তো আমার নামের সাথে মিলাই একটা নাম রাখা হয়েছে, আর একটা নাম আহ ও আমার অনেকগুলা ইয়ে দিছে, অপশন দিছে, এগারোটা অপশন, এগারোটা অপশন, এগারোটার মধ্যে আমি একটা বাইছা নিছি, এই আর কি।
যেটা আমি আসলে চাইছিলাম। এগারোটার মধ্যেও বাইসা দিছে একটা, একটা যে নামটা ওইটা হলো আমি বের করছি, তারপরে হলো এগারোটা নাম দিছি, সেটার মধ্যে সে একটা পছন্দ করছে, হয়ে গেছে নাম মেয়ের।
হ্যাঁ হ্যাঁ,
দুইটা নাম আমার আবদিয়ারও তো মেহের মা ইসলাম আবদিয়া।
তবে অনেকে অনেক নাম রিকোয়েস্ট করছে বা অনেকে অনেক কিছু বলছে যে এই নামটা রাখতে পারেন, এই নামটা রাখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আমি আসলে অর্থটা খুঁজছি, অর্থটার কারণে আসলে যে আপারা যে নামগুলা দিয়েছেন ওই নামগুলো আমরাও ভাবতেছিলাম যে এইগুলাই দিব, সিমিলার নামগুলাই দিব, কিন্তু সিমিলার নামগুলা দিতে গেলে আসলে নামের অর্থটাও অনেক সময় ইম্পর্টেন্ট একটা ব্যক্তির জন্য, আমার মেয়ের জন্য।
হুম, হ্যাঁ
তো এই জন্য আসলে সবকিছু চিন্তা ভাবনা করে দুইটা নামই রাখা হয়েছে, দোনোটাই মাশাআল্লাহ অনেক ভালো। যখন বলবো তখন আপনারা সবাই অনেক বেশি খুশি হবেন, আমার যতটুকু ধারণা।
হ্যাঁ,
আর খুশি না হইলেও তার কিছু করার নেই, খুশি হবেন আপনারা।
আমারও যতটুকু ধারণা, খুশি না হইলেও কিছু করার নাই, নাম হয়ে যাবে।
হ্যাঁ, আর মেয়ে আবদিয়ার সাথে যে ম্যাচিং করে রাখতেই হবে এরকম কোনো বাধ্যতামূলক না, নামের আহ ই ঠিক ই থাকলে হয়েছে মেন, মানে একটা ব্যক্তির জন্য, একটা মানুষের জন্য তার নামের অর্থটা হয়েছে অনেক বেশি ইম্পর্টেন্ট।
আপনারা যখন জানতে পারবেন তখন অলরেডি। হ্যাঁ,
তো অর্থটা অনেক ভালো সুন্দর ছিল, এই জন্য নাম রাখা হয়েছে। তো ইনশাআল্লাহ কালকেই আমরা আপনারা বলবো।
তবে আমরা কিন্তু নামের বিষয়টা নিয়ে অনেক ট্রাই করছি। যেমন দেখেন, বেবি যখন হয় নাই, আমি একটা রাত ঘুমাই নাই পুরা, শুধু নাম দেখছি যে কি নামটা রাখা যায়, কি নামটা রাখা যায়।
নাম দেখলে নামই, নাম দেখলে নামই
হ্যাঁ, এরপরে এরকম অনেক রাত গেছে ও ঘুমায় নাই, এরকম নাম দেখছে নাম দেখছে, কিন্তু সিলেক্ট করা হয় নাই।
সিলেক্ট হয় না, কিন্তু আধা ঘন্টার মধ্যে আমরা সিলেক্ট করে ফেলেছি।
ও সিলেক্ট করতে পারে নাই, আমি ওটাই বলতেছিলাম, ও সিলেক্ট করতে পারে নাই, আমিও সিলেক্ট করতে পারি নাই। তা আমি হচ্ছে সন্ধ্যার সময় আসছি কোথা থেকে যেন, শুইছি, শোয়ার পরে ও বলতেছে এ বাবুর নাম রাখলো না। আমি কই কি রাখবা, নাম তো মানে দেখা তো আর গুগলে আর কিছু নাই, সব তো শেষ।
নাম দেখা।
তারপরে যারা আমাকে কমেন্ট করছেন আমি ওই কমেন্ট গুলা দেখলাম প্রথম।
হ্যাঁ, সব সব নামগুলো তো শেষ, আমি তো সব পুইরা ফেলাইছি। আর ও হচ্ছে কি আমার যে নামগুলো নামগুলো বলে, মানে আপনারা যেগুলা সাজেস্ট করেন আর কি, ওগুলো আমারে বলে, ওগুলো আমি সার্চ করে আর কি অর্থগুলো বলে দিই। তখন ওর পছন্দ হয় না, বা হইলে বলে যে হ্যাঁ এটা সুন্দর। তারপরে এরকম এগারোটা অপশন ছিল আমার কাছে, এগারোটার মধ্যে একটা আমি বাইছে নিয়েছি। হ্যাঁ, তো এটা কিন্তু আপনার জাস্ট বিশ থেকে আধা ঘন্টার মধ্যে আমাদের নাম সিলেক্ট করা হয়ে গেছে। আর এতদিন তো মানে চিন্তাই করি নাই।
যখন যদি একটা কাজের মানুষ যখন একটা কাজ করতে বসে,
আমি তো ভয় পাইতেছিলাম যে নামটা রাখতে না জানি কত কিছু বলতে হয়, কত সময় লাগে, কতজন রিকোয়েস্ট করতে হয়। হ্যাঁ, মানে
নাম কিন্তু বাচ্চার মনে করেন অনেকে অনেকটাই রাখবে, ওই মা একটা রাখবে, ভাবি একটা রাখবে, আপার একটা রাখবে, এক একজন এক একটা পছন্দ একটা রাখবে, কিন্তু নাম আসলে বাবা মা যেটা রাখে না সেটাই হলো মনে করেন মেন হয়ে যায়, যে ওইটাই এসে মানুষ মা ওই নামটা ধরে ডাকে।
হ্যাঁ, যেমন একটা নাম কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা বাচ্চার বাচ্চার ক্ষেত্রে। হ্যাঁ, না যেমন যেমন এই যে আমার নামটা মোহাম্মদ ইমরান হোসেন, আহ, যখন আমি বাসায় ছিলাম, আম্মু আমার নাকি কোলে করে দরজার উপরে দাঁড়ায় ছিল। এরপরে একটা চাচা, নাম ইমরান নাকি, সরি কি যেন নাম, রঞ্জন কাকা নাকি যেন ওরকম একটা কাকা আসছে উঠান দিয়ে সাইকেল দিয়ে যেতেছিল।
হুম
পরে আম্মুরে জিজ্ঞাসা করছে পোলার নাম কি রাখছো?
হুম
পরে মা কইছে নাম তো এখন তো রাখি নাই, আপনি একটা কইয়া দেন।
হুম
কয় আমি যদি নাম কই সেই নাম কি রাখবানি? কয় কইয়া দেখেন।
হয়ে গেল নাম।
পরে হে লোক কইছিল যে মোহাম্মদ ইমরান হোসেন, হুম, ওই নামই আমার হয়ে গেল।
হুম, এ হয়ে গেছে ইমরান। কিন্তু তুমি না বলো ইমরান হোসেন টিটু।
টিটু নামটা হচ্ছে কি আমি পরবর্তীতে শুনতে পারছি যে ওই লোক মোহাম্মদ ইমরান হোসেন টিটুও বলছে
ও, তো তোমার লিখিত কি নাম?
ইমরান হোসেন।
আচ্ছা, সুন্দর নাম। আমি জানি আমার টিটু আছে লগে।
না না না, টিটু না, মোহাম্মদ ইমরান হোসেন।
নিকনেম বাবু আর ইমরান হোসেন।
আমার আইডি কার্ডও সেম নাম, মোহাম্মদ ইমরান হোসেন।
তো ইমরান যে ই দিয়ে আই দিয়ে হলো আবদিয়ার ইমরান এই নামের অক্ষর দিয়ে আবদিয়া যে ইয়ের নাম রাখা হয়েছে, বেবির নাম রাখা হয়েছে
হ্যাঁ হ্যাঁ, রস্যই ইংলিশে হচ্ছে I আর বাংলায় রস্যই।
I রসই ইয়ারটাও নতুন বেবির নামও ওটা দিয়ে হয়েছে।
হ্যাঁ, রস্যই দিয়ে শুরু হয়েছে। যাই হোক, আমরা অক্ষর বলে দিলাম। আর এত রাতে আমরা ক্যামেরাটা অন করছি হলো এই জন্য যে আমরা এখন হচ্ছে গিয়ে যাচ্ছি শ্বশুর বাড়িতে।
হুম। আর এত রাত্রে যাওয়ার রিজন হলো ইতিহাস।
আহ রাত এখন বাজে প্রায় সাড়ে আটটা। এটা অনেক বড় ইতিহাস, এই ইতিহাস বলার নয়, এই ইতিহাস বুঝার নয়।
তারপর ছোট্ট করে বলি, আমার আপনারা সবাই জানেন আমার ইনফেকশন হয়েছে, অত বেশি না কিন্তু আমার কম না, ভয়টা তো ভয়। তারপরে ইনফেকশন মনে করেন হয়ে গেলে মানুষের কত পরিমাণ ভয় লাগে। ওই ড্রেসিং করতে গেছে, মানে আমি যাব ওই সময় ড্রেসিং করতে গেছে, মানে দিন থাকিতেই চারটার দিক দিয়ে ড্রেসিং করতে গেছে, ওই সময় চারটা একটু আগে তো ড্রেসিং করতে গেছে মতনই ওই শিলি হলো ক্ষয়ে গেছে, তার মধ্যে শিলি খুলে গেছে।
হুম, চারটার একটু আগে, মানে একটা শিলি খুলে গেছে আর কি।
দ্বিতীয়ত ড্রেসিং এর জায়গা হলো ইও আছে, পয়জনও আছে, ইনফেকশনও আছে।
ইনফেকশন।
তো ওইটা নিয়ে আসলে চিন্তা মানে এত বেশি একটা ই হয়ে গেছে, আমি নিজেও তো ভয় পাইতেছি, আর ব্যথাও তো আমি পাইছি অনেক। তো এটাও মনে করেন ঠিক হইতেছে না, তার মধ্যে মেয়ের সাত দিন পূর্ণ হয়ে যেতেছে, মানে সবকিছু মিলে অনেক ঝামেলা। ভিডিও দেওয়ার মন মানসিকতাই নাই। দেখেন আমাদের অবস্থা কি, আজকে সারা দিন খাওয়া দাওয়া করি নাই, মানে খাওয়া মুখে খাবারই যায় নাই। এই কিছুক্ষণ আগে খাইছে, আমি খাইতে বসছিলাম, আবদের খাওয়াই উঠে গেছি। খাবার দাবার প্রতি একটু ই নাই আমার চিন্তায়। তার মধ্যে আবারও হলো ওই চাচিরা আসছে, স্বামীনাপাড়া আসছে, আহ কাকি হইলো কাজ রাইখা আসছে, সে চইলাই যাবে। তো সে চলে গেছে, কালকে বলছে আসবে, এখন আল্লাহ পাকে যেন আসে না আসে। স্বামীনাপা বলছে আসবে, তার মধ্যে আবার নাহার বাপিরে রাইখা দিছি, নাহার বাপি এখন হলো সবাই নিয়ে আমি হলো বাসায় যেতেছি। বাসায় ওই বাপি ভাইয়া হলো গাড়ি নিয়ে আসছে, এখন আমরা হলো সবাই বাসায় যাব এই বেবিরে নিয়ে। অনেকেই অনেক বাজে কথা বলতে পারেন যে এত রাত্রে কেন যাইতেছো, কালকে সকালবেলা হলো বেবির আকিকাটা দেওয়া হবে। তার মধ্যে মনে করেন আমার তো সবাই বলেন যে আমার একটা সেপারেট জায়গা দরকার, পরিষ্কার জায়গা দরকার, তা এই জন্য হলো আমি মনে করেন আর বেশি করবো না, আমি বাড়িতে যাবো, একদিন থেকে চলে আসবো।
হ্যাঁ যাবো, যে সাথে সাথে চলে আসবো।
কাল খাসিও কিনা ফেলছে, আপনারা অলরেডি সবাই আমার ভাইয়াদের ভিডিওতে দেখছেন খাসিটাও কিনা ফেলছে। আমার শুধুমাত্র এই যে আমার ইয়ের কারণে, শরীর খারাপের কারণে আমি টাইম মতো যাইতে পারি নাই, তারপরে যাওয়ার নিয়ে তো ছিল না। এখন ওই যে ভাবিরা আসছে তো ভাবলাম যে যাই, মানে নিয়ত ছিল না আমার, মানে প্রথম তো নিয়ত ছিল, পরে দেখলাম যে আমার শরীর খারাপ হয়ে গেছে হঠাৎ করে, তারপর আর নিয়ত ছিল না। পরে এখন ভাবলাম যে এখন একটু ভালো লাগছে, ডক্টরের ইয়ের সাথে কথা বলছি, সবাই বললো দেখা দেখি, মানে সবাই দেখা বললো যে না ঠিক আছে, কোনো প্রবলেম নাই, শিলটা অলরেডি আর কাল কাল পরশু কাইটা ফেলবে, তো শিলে যে খুইলা গেছে তাতে কোনো প্রবলেম নাই, বাট ইনফেকশন হয়েছে, ওইটার ওইটার মনে করেন ড্রেসিং করার সাথে সাথে এই হইতাছে। এখন বাকিটা আল্লাহ পাক জানে যে এরপরেও আমার চলাফেরার কারণে বা ইয়ের কারণে কিছু হবে কিনা, আল্লাহ পাক জানে। এখন সুস্থ আছি, তো সবাই দোয়া করবেন, বাসায় যাই, সবার সাথে একটু গল্প গুজব করি আর মেয়ের আকিকাটা শেষ করি। তো দোয়া করবেন সবাই, রাতের বেলা যাচ্ছি। চলো এই দেখেন ঘরের অবস্থা, এই যে বালিশের মধ্যে শুয়ে আছে মাইয়া, কোনটা বালিশ কোনটা বোঝাই যায় না।
ফ্যান অফ করে দেবো?
না দেখলো এক সেকেন্ড।
ফ্যান এটা না, ফ্যান এটা
দেখো ওটা আবার হালকা ভাবে নিয়ে মনে করো না যে হালকা
বালিশের মধ্যে শুয়ে আছিল, আমরা দাদু ছিলাম গা।
যেমন তেমন ভাবে নিয়ে নিলাম, ওকে সবচেয়ে যত্নে নিও,
আল্লাহ।
বুঝছে না?
হ্যাঁ
আর এটা ই করো, ওই যে কি যেন অল্প একটু নিচে নাও,
কাঁথাটা তো সব তো অসুবিধা নেই, ওর হাত তো মাথায়
হ্যাঁ
পুরা ই হয়ে রয়েছে, অল্প একটা নিচে নাও, দেখা যাইতেছে যে মাইয়া নাই কিছু নাই, হুদা অল্প।
থাকে।
রানী রানী।
রানী বাবু চাবি টাবি সব নিয়ে নাও,
চাবিটা নিছেন? লোহা আছে সাথে?
হ্যাঁ
লোহা আছে কাছে?
পুরো গাড়ি তো লোহা।
না লোহার গাড়ি আমার এটাই কয় লোহার,
আমি মানুষটাই তো লোহার ভিতরে আছি।
এটা নিয়ে নাও, এই যে অনেকে আপনি ওইগুলো তো পরে নামো, তুমি ওইগুলো পড়লে এখন কষ্ট পাবা।
পুরা বাড়ি গাড়ি লোহা দিয়া। তুমি ওইটা পড়ো, হ্যাঁ ওইটা পড়ো, এই তো গুড।
এটা পড়ো, আলাদা এটা পড়বা বাবা।
আমরা এসে পড়বো না বড়? হ্যাঁ এটা পড়ো,
আপা তালাটা কই?
পড়ো।
তালা ড্রয়ারে না? তালা।
তারা কই?
এই যে আমরা হচ্ছে গিয়ে রওনা দিয়ে দিচ্ছি অলরেডি। এখানে আপা নামছে, মিম একা একা নামতেছে,
আমার নামাই দিছে।
পারবা?
আপনার মেয়ের যত চিন্তা দেখছেন, মাথায় হাত দিয়ে আছে।
হুম,
আমার কাছে
পারবা নামতে?
পারবো না,
জুতা তো তোমার ইয়া করা এখনো।
জুতা আমি পরুম কেমনে? জুতা তো অর্ধেক সমস্যা নাই, নেমে এসেছি হ্যাঁ যাই পুরো বাসায় গেলাম।
দাঁড়াও দাঁড়াও, না না,
বাবুর
এই যে ভাবি উঠলো।
দেখে দাঁড়া মা, দাঁড়া, তুই মা
বাবা তুমি তাহলে আমার সাথে আসবা?
বাইকে যাও।
আসো আমার সাথে আসো।
ঘুমে নিবেন?
না না না, শারিফা যাক গাড়িতে।
একজন একজন একজন। তা মিম সামনে যাও।
না না,
বারবার কি যাওয়া যায় বাবা? কষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, যাওয়া যাবে, যাওয়া যাবে। তুমি গাড়িতে যাবা?
গাড়িতে গাড়িতে গেলাম না, ঘুমিয়ে আসবে।
তাই তুমি বাবার সাথে যাও। মিম ওঠো।
ওঠো ওঠো, দাঁড়া দাঁড়া বাবা, দাঁড়া বাবা,
দাঁড়া, আবদি আসো আম্মু।
আমি আগে উঠি।
আগে আগে আম্মা উঠে নি। আবদিয়াকে নিতে পারবি?
আগে আম্মা উঠুক।
আবদিয়া আপার কাছে দিলে ভালো হতো না?
কষ্ট হয়ে যায়।
আপা
কুলাই করতেছে নাকি?
এই প্রথম হলো বাপ্পি ভাইয়ার গাড়িতে উঠলাম। বেবি
কুলার কুলার সাথে
জীবনের স্বপ্নেও ভাবেনি যে বাপ্পি ভাইয়ের গাড়িতে
বাবু সামনে, না না সামনে, সামনে দিয়ে ঘুরবো, সামনে দিয়ে ঘুরবো বাবু।
দেখছি কি নিছে।
দেখছো গাড়ি ঘুরাইতেছে।
আমার যেন একটা মানে অন্যরকম একটা ফিলিংস কাজ করতেছে। দুলাভাইয়ের গাড়িতে উঠছি
সত্যি কোন ভাবি যে বাপ্পি ভাইয়ের
দুলাভাইয়ের গাড়িতে প্রথম উঠছে,
পিছে দেখো, পিছে দেখো।
গাড়িতে উঠবো আর সে ড্রাইভ করে নিয়ে যাবে।
হ্যাঁ
আসলেই
আমি প্রথমে উঠলাম আজকে।
যাবো।
আর কখন হয়তো পাই না না পারি, কিন্তু আজকে আল্লাহ উঠাই দিল একটা চিল্লাই, এই পাখির চিল্লায়
ওই দিকটা দেখো, ক্লিয়ার আছে?
পাখি খালি ঘুমাইতেই থাকে।
পাখি রুচিলা গাড়ি নিয়ে আবার আইছে।
আর যাওয়া লাগবে না।
আমার বড় দুলাভাই পাক্কা ড্রাইভার হয়ে গেছে,
হুম, হেল্পার হলে ভালো হয়, হেল্পার হলে সুবিধা হয়,
পাক্কা ড্রাইভার, কিন্তু গামাই গেছে আমার দুলাভাই।
সমস্যা নেই।
হ্যাঁ
গেলাম, হ্যাঁ আসো ভালোভাবে।
আচ্ছা, হ্যাঁ আপনি আসার পরে এটা তো পছন্দ করছে, আপনি এটা বারবার নাড়তাছে নরম দেখা। আল্লাহ আল্লাহ বিসমিল্লাহ।
আল্লাহ ভরসা। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ
পাখিরাই প্রথম।
এই যে বাইকটা করলাম, আল্লাহ রে। আমরা হলো আমার চাচিদের বাসায় নামছি। রাত কয়টা বাজে আল্লাহ জানে, সব নাকি ঘুমাই গেছে। হ্যাঁ কেমন আছেন কাকি?
তারা কেমন আছে তোমার? আছে কামাইয়া আমার কি দেখে গেছে
ভালোই আছি, আইয়াই তো দেখতাছি, যাইয়া তো আর দেখেন নাই ভালো আছি না খারাপ আছি।
যা দেখ মা কইলে মহিলা সেদিন খেলা কাকে যাবি সেদিন আর কথা নেই।
হ্যাঁ আমার কইছে যে কাকি কাকিরে ফিরাইলে নিয়ে যান না। যাইলাম বাজে কয়টা ঘুমাই গেছে মনে হইতেছে, এমন সন্ধ্যা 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 মাত্র সব ঘুমাই গেছে মনে হইতেছে, ঘুমাই গেছে।
হ্যাঁ খুকি, খুকি, এই বেবি আসছে, বেবি আসছে।
মা
মা তাকে বাবু ই করছে এর লেগে এর লেগে মা পয়সা কত বেরোচ্ছে।
আসছে, খাড়া পরে ঢোক, খাড়া থাক।
যা গরম গরম ভিতরে যা,
গাড়িতে বাইয়ার গাড়িতে বয়ে রয়েছে।
যাও ভিতরে যাও।
যাও ভিতরে যাও।
আর ওই ড্রেস কালকে লেগে আমার বাচ্চা ছিল এটা।
এই যে দেখেন ছোট ননদ চলে আসছে, অনেকেই বলতেছেন এডি এডি ইয়া তাবিয়া আর ইয়ার কাম।
গেছিলি কার কার আন্ডা? ওটা ওটা আন্ডা বলতেছে, আন্ডা দেখতে তো মনে হয় ভাবি আন্ডাই।
গোল গোল আন্ডা
এই বেবি ভয় পাবে।
মিম এখনো ডিম পারে নাই, মিমের ডিম অনেক বড় মাশাআল্লাহ।
এই তোমরা বিছানা ডলতেছো কেন?
মিম ছোট হয়ে গেছে, মিমের ডিম অনেক বড়।
নামো। এই আবুতালা, এই যে বিছানা, এই যে পায়ে কি বেবি ঘুমাবে তো এখানে।
না না এ ময়লা ময়লা ময়লা
এই ফ্যানের স্পিড নাই।
কমাই গেছে।
একটা একটা করে নাও সবাই।
হ্যাঁ
নাহার নাহার কই নাহার?
আয় এদিকে আয়। মা বাবু তো ফর্সা দেখলো, বাবু তো কালো হয়ে গেল।
বসো মিম, বসো।
আমি ফোন দিছিলাম, আমি ফোন দিছি আর কয় যে
বসো।
হুম,
মা তো মাত্র দিয়ে এলাম রাসেল ভাইকে।
কি কি কি
আমি ফোন দিছি আর কইতাছে
আচ্ছা।
আয় তানহা, তানহা
মা তো বিলাল ভাই নিয়ে গেল মাত্র। আমি তো ভালো।
আচ্ছা, সাবিনারে কইছিলি আসতে?
হ্যাঁ সামনে সকালে।
হ্যাঁ বয় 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 বয়।
আচ্ছা বয়।